কই কে কোথায় কেমন আছো সবাই? আশা করি তোমরা খুব খুব ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। নীল পাখির নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে বানাতে চলেছি বিস্কুট, আর এই বিস্কুটটা খুব সহজেই বাড়িতে থাকা উপকরণ দিয়ে কিভাবে বানানো যায় এবং চটজলদি বানানো যায় সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর খুব কম উপকরণ দিয়ে কিন্তু ঝটপট বানানো যাবে। তো প্রথমে আমি একটা ডিম ফাটিয়ে নিয়ে নিলাম, আর তারপরে নিলাম দু চামচ চিনি, স্বাদ মতো লবণ, আর তারপরে যেটা দিলাম সেটা হচ্ছে এক চামচ ঘি। আর এই পর্যায়ে কিন্তু খুব ভালোভাবে অনেকক্ষণ নেড়ে নেড়ে একদম চিনিটাকে গলিয়ে নিতে হবে। আর চিনিটা খুব মোটা ছিল, তাই আমাকে অনেকক্ষণ কিন্তু নাড়তে হয়েছিল। চিনিটা গলানো না পর্যন্ত কিন্তু নাড়তেই থাকবো। আর যেহেতু ডিম দিয়েছি, ডিমটাও কিন্তু একটু ভালো করে নেড়ে ফেটিয়ে নিতে হবে। তাই দুটোই আমি ভালো করে বেশ অনেকক্ষণ নেড়ে নেড়ে ফেটিয়ে নিলাম। আর তারপরে কিন্তু দিয়ে দিলাম একশো গ্রাম মতো সুজি। আর এই সুজিটা দিয়ে দেওয়ার পরও কিন্তু ভালোভাবে নেড়ে প্রায় এক ঘন্টা মতো ঢাকা দিয়ে রেস্টে রেখে দিতে হবে। ঢাকা না দিলে কিন্তু সুজি একদম নরম হবে না, ভিজবে না, আর লেচিও হবে না। তাই এক ঘন্টা রেস্টে রেখে দিলে তারপরে দেখো ফাইনালি একটা নরম তুলতুলে ভাব চলে এসেছে, আর সেটা অনায়াসে কিন্তু লেচি করার মতো একটা জিনিস হয়ে গেছে। তো ফাইনালি আমি হাতে তেল দিয়ে সেইটাকে লেচি আকারে ভাগ করে নিয়ে সেইটাকে গোল গোল করে শেপ দিয়ে নিলাম। এই শেপটা কিন্তু তোমরা চৌকোও দিতে পারো, আমি দিয়ে দিয়েছিলাম গোল গোল। তারপরে ফাইনালি আমি সবগুলো একসঙ্গে রেডি করে নিলাম। আর রেডি করে নিয়ে এরপরে হচ্ছে ভাজার পালা। তো এদিকে আমি তেল বসিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম হয়ে এলে, একদম গরমে কিন্তু দেব না, হালকা গরম হয়ে আসবে আর ফ্লেমটা কিন্তু একদম লো ফ্লেমে ভাজতে হবে। তারপরে আমি একটা একটা করে প্রত্যেকটাই দিয়ে একদম হালকা আঁচে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। আর যখনই তেলে দেবে সুন্দরভাবে কিন্তু জিনিসটা ফুলে উঠবে, দেখতে খুব সুন্দর আর খেতেও কিন্তু খুব অসাধারণ টেস্টি। একবার বাড়িতে অবশ্যই এইভাবে ট্রাই করে দেখতে পারো। তবে যখন সুজি দেবে হাতে কিন্তু সময় নিয়ে জিনিসটা রাখার চেষ্টা করবে। সুজির ভেজা না হলে কিন্তু এই বিস্কুট হওয়া কিন্তু সম্ভব নয়। একটা জিনিস তোমাদেরকে বলে দিই, এই বিস্কুট যখন তৈরি করবে তখন এই বিস্কুটের ওপরে তোমরা সাদা তিল দিতে পারো, জিরে দিতে পারো, আর কালো জিরেও দিতে পারো। এগুলো দিলেও কিন্তু মন্দ লাগে না, খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। আমি আজকে কিছুই দিইনি, আজকে আমি নর্মালভাবে এমনিই বানিয়ে ফেললাম। তোমরা সেগুলো দিয়েও কিন্তু একবার ট্রাই করে দেখতে পারো, খারাপ লাগে না কিন্তু।
আর অবশ্যই কিন্তু বাড়িতে একবার ট্রাই করে দেখো, আর ঝটপট কিন্তু হয়ে যায় এরকম বিস্কুট খুব সহজ এবং খুব সামান্য বাড়িতে থাকা উপকরণ দিয়ে। তো সকলে সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।